আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কমেন্টের উপর লক্ষ্য করে আজকে খুবই সুন্দর একটি প্রপার্টি আপনাদের দেখাবো। অবশ্যই এই প্রপার্টির মালিকানা, খাজনা, খারিজ, ট্যাক্স সবকিছু আপনাদেরকে নিজেকেই যাচাই বাছাই করে নিতে হবে। চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
Welcome to back once again. সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই প্রজেক্টের কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন সামনে জায়গাগুলো, এখানে এই জায়গা বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ চার কাঠা, চার কাঠা জমি বিক্রি করা হবে এবং সামনেই মেন রোড রয়েছে। মেন রোড থেকে এটি আট নাম্বার প্লট এবং এই জমিটার সামনেই আপনি রাস্তা পাচ্ছেন। এই যে জমিটার সামনে রাস্তা দেখতে পাচ্ছেন। তো জমির সামনে এই রাস্তাটি বিশ ফিট, বিশ ফিট রাস্তা পাচ্ছেন। বিশ ফিট রাস্তাতে আপনি যে কোনো ধরনের যানবাহন নিয়ে আসতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে। তো এই জায়গাটির অবস্থানটা বলে দিচ্ছি। এই জায়গাটির অবস্থান খুলনা ময়ূরী আবাসিক পাশে জয়বাংলা মোড়ের ওপর হাইওয়ে রাস্তা দিয়ে এখানে আসতে হবে। আর হাইওয়ে রাস্তা থেকে আট নম্বর প্লট এটা। আমি আপনাদেরকে মেন রোডটা দেখাচ্ছি। তো জায়গাগুলো অনেক সুন্দর, আপনি এখানে বাড়ি করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাশে বাড়ি রয়েছে এবং এখানে বৈদ্যুতিক সংযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িঘর। খুলনার মধ্যে যারা জমি অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশেপাশের পরিবেশটা দেখেন, অনেক সুন্দর একটা পরিবেশ। তো চার কাঠা এই জমিটার প্যাকেজ দাম পঞ্চাশ লক্ষ টাকা। আমি আবার বলছি, চার কাঠা এই জমিটার প্যাকেজ দাম পঞ্চাশ লক্ষ টাকা। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পেয়েছেন মেন রোডটি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।